হ্যালো বন্ধুরা, আপনারা স্মার্টফোন কেনার পর কোনো না কোনো কভার নিশ্চয়ই ইউজ করেন। সেটা হতে পারে বাজার থেকে কেনা কোনো থার্ড পার্টি কভার। যখন আপনি নতুন ফোন কেনেন অবশ্যই একটা কভারের ডিমান্ড আপনার থাকে, ডিজাইনার কভার থাকে, কালারফুল কভার থাকে, অবশ্যই ফোনটাকে দেখতে ভালো লাগে। অনেক ক্ষেত্রে ফোনটাকে বাঁচায়, ধরুন হাত থেকে পড়ে গেল, স্ক্র্যাচ থেকে এগুলো রক্ষা করে এবং ফোনটাকে অনেকদিন ধরে পর্যন্ত নতুন রাখে এবং কভারগুলো চেঞ্জ করে করে আপনি আপনার পার্সোনালিটিও চেঞ্জ করতে পারেন। Very good idea. কিন্তু আপনি কি জানেন এই যে কভারগুলো যেগুলো আপনি ইউজ করেন, কম দামের কভারগুলো, সেগুলো আপনার ফোনের ক্ষতি করে, আপনার ক্ষতি করে? এই ভিডিওতে আমি এরকম পাঁচটা ব্যাপার নিয়ে কথা বলবো যেখানে একটা স্মার্টফোনের কভার আপনার স্মার্টফোন কী কীভাবে ক্ষতি করছে। তবে চলুন শুরু করি এবং বলে রাখি এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, নইলে আপনি মাঝপথে ছেড়ে দিলে হয়তো একটু কনফিউজ হয়ে যেতে পারেন আমি কি বলছি। তো প্রথম যে কথাটা সেটা হচ্ছে মেটেরিয়াল। দেখুন এই যে প্রোডাক্টগুলো তৈরি হয়, মানে যেগুলো একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা দামের কভার, সেগুলো মেটেরিয়াল খুবই চিপ হয় এবং আপনি ইউটিউবে দেখবেন অনেকে এই কভারগুলো নিয়ে একটা ভালো বিজনেস আইডিয়া দিচ্ছেন। আপনি যদি এই ফ্যাক্টরিগুলোতে কখনো নিজে কোনো ভিজিট করেন বা ভিডিও দেখেন, আপনি বুঝতে পারবেন এই কভারের কোয়ালিটিগুলো বা কত চিপ কোয়ালিটি দিয়ে ইউজ করা হয় এবং যেগুলো আমাদের সারাদিন হাতে থাকে, সারাদিন হাতে থাকছে এবং এই কভারগুলো হাত দেওয়ার পরে আমরা খাবার খাচ্ছি। এই এই চিপ কোয়ালিটি কভার বা এই চিপ কোয়ালিটির মেটেরিয়ালগুলো আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। দ্বিতীয় যে পয়েন্টটা সেটাও খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে ফোনের রেডিয়েশন লেভেল। আমরা জানি আমাদের ফোনে অ্যান্টেনা থাকে যেখান থেকে আমরা সিগন্যাল রিসিভ করি এবং যার মাধ্যমে আমরা ইন্টারনেট এবং কথা বলতে পারি। তো বেশিরভাগ ক্ষেত্রেই এই বেশিরভাগ না সব ক্ষেত্রেই এই অ্যান্টেনাগুলো ফোনের পেছন দিকটায় থাকে বা ওপরে এবং নিচের দিকটায় থাকে। কভার বেশি বেসিক্যালি যদি আপনি মেটেরিয়াল মানে মেটালের কভার ইউজ করেন বা সিরামিক কভার ইউজ করেন, সেগুলো কিন্তু এই সিগন্যালটাকে ব্লক করে দেয়। সিগন্যাল ব্লক করলে আরও বেশি পাওয়ার জেনারেট করে ফোন এবং পাওয়ার জেনারেট করে সিগন্যালকে বুস্ট করে। সিগন্যালকে বুস্ট করা মানেই এর যে রেডিয়েশন লেভেলটাকে বাড়িয়ে দেওয়া। এই রেডিয়েশন লেভেলটা যখনই বেড়ে যাবে তখনই কিন্তু আপনার ফোনের ওভারহিটিং তো হবেই, তার সাথে সাথে রেডিয়েশন লেভেল বেড়ে গেলে আপনার ক্ষতি হবে, আর সেটা আপনি এসএআর লেভেল বেড়ে বেড়ে যাবে, যার ফলে আপনার ব্রেন বা আপনার বডি কন্ট্যাক্টে যে ফোন থাকছে আপনার কিন্তু অনেক রকম প্রবলেম হতে পারে। তো এটা রেডিয়েশন লেভেল বেড়ে গেলে অনেকগুলো রোগ হয়, ইভেন ব্রেন ক্যান্সার পর্যন্ত হতে পারে। তো এটা একটা বেসিক ব্যাপার, যদি আপনি মেটাল কভার কোনো ইউজ করেন যেগুলো আপনার সিগন্যালকে ব্লক করছে, তাহলে কিন্তু আপনার রেডিয়েশন লেভেল ফোনের বা রেডিয়েশন প্যাটার্ন কিন্তু অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে, এটা আপনি জানতেও পারবেন না। তিন নম্বর যে পয়েন্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ওভারহিটিং। দেখুন কিছু কিছু ফোন মানে কভার হয় যেগুলো মেটাল এবং সিরামিক দিয়ে তৈরি হয় বা সিলিকন কভারও থাকে, যেগুলো ফোনের ওভারহিটিং যেটা গরম হয়ে যায় তার জন্য, কারণ ফোনের একটা নির্দিষ্ট মেকানিজম থাকে যার ফলে তারা হিট যে যেটা হিট জেনারেট হয় সেটাকে স্প্রেড করে দিতে পারে ওভার the phone বা সেটাকে মানে কমিয়ে দিতে পারে, বলা যায় যে এক জায়গায় গরম হচ্ছে, সেই গরমটাকে চারিদিকে ছড়িয়ে দিয়ে ফোনটাকে ঠান্ডা করে দিতে পারে। এটা একটা বেসিক ডিজাইনের মধ্যে পড়ে। কিন্তু কভার যদি আমরা ধরুন যে কভার ইউজ করি, কোনো মেটাল কভার, কোনো সিরামিক কভার, এই ধরনের কভারগুলো কিন্তু ফোনের ওভারহিটিং বা ফোনকে বেশি আরও বেশি গরম করে দেয়। আপনি জানেন ফোন গরম হয়ে গেলে অনেকগুলো প্রবলেম হয়। যদি ফোন খুব গরম হয়ে যায় প্রসেসরের স্পিড কমিয়ে দেয়, কমে যায়, এটা বেসিক একটা প্যাটার্নের মধ্যে পড়ে ফোনের। তো ফোন ওভারহিটিং হলে আপনার ফোনে অনেক সমস্যা হতে পারে, ফোন স্লো হতে পারে, এবং কভারের মেটেরিয়াল যদি সেরকম থাকে মেটাল বা সিরামিক, তাহলে কিন্তু আপনার ফোন গরম হতে বাধ্য, যেটা আপনি হয়তো পরে বুঝতেও পারবেন না, কারণ বাইরে থেকে ফিল হবে না অতটা। এবার চার নম্বর যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে যে এটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড। দেখবেন অনেক যে ফ্লিপ কভারগুলো হয় ওর মধ্যে কোম্পানি ডেবিট ক্রেডিট কার্ড রাখার জায়গা করে দেয়, এবং আপনি জানলে অবাক হবেন এই ডেবিট ক্রেডিট কার্ড কিন্তু ডেটা ইরেজ হতে পারে। কীভাবে হতে পারে? দেখবেন যে ডেবিট ক্রেডিট বা কভার যে ফ্লিপ কভারগুলো একটা ম্যাগনেটিক স্ট্রিপ থাকে, এই ম্যাগনেটিক স্ট্রিপ কিন্তু ক্রেডিট কার্ডের উপরেই থাকে, তাহলে কিন্তু ডেটাগুলো খুব তাড়াতাড়ি ডিলিট হয়ে যেতে পারে, আপনি বুঝতেও পারবেন না। বেশিরভাগ কোম্পানি যারা ব্র্যান্ডেড কোম্পানি আছে তারা এই ক্রেডিট কার্ড হোল্ডার থাকলেও দুটোর মাঝখানে একটা গ্যাপ রাখে, মানে ম্যাগনেটিক গ্যাপটা বা যেখানে ম্যাগনেটটা গিয়ে লাগছে সামনে বা পেছনে, সেখানে কিন্তু অনেক গ্যাপ থাকে, যার ফলে ক্রেডিট কার্ডে প্রবলেম হয় না। কিন্তু কম দামে যে ফোনগুলো রয়েছে বা কম দামের সরি কম দামের যে কভারগুলো রয়েছে, সেই কভারগুলো কিন্তু এই ম্যাগনেটিক স্ট্রিপটা বা ম্যাগনেটটা ক্রেডিট কার্ডের ওপরেই পড়ে। এর ফলে আপনি জানতে পারবেন না আপনার কখনও ক্রেডিট কার্ড দেখাবে আনঅ্যাভেলেবেল বা সার্ভিস পাবে না ক্রেডিট কার্ড। তো এটা একটা ইম্পর্টেন্ট পার্ট, যারা ফ্লিপ কভার ইউজ করেন এটা একটু একবার দেখে নেবেন। এবং চার নম্বর যে পয়েন্টটা বলছি, দেখুন প্রত্যেক কোম্পানি সেটা হচ্ছে ডিজাইন, ফোনের ডিজাইন খুব ইম্পর্টেন্ট। ফোন কার্ভ থাকে, কার্ভ ডিজাইন থাকে, হোল্ড করতে সুবিধা হয়। কিন্তু মুশকিলটা হচ্ছে কভারটা যখন আমি পরিয়ে ফেলি তখন এর ডিজাইন ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ হয়ে যায়। কোম্পানি এটা আপনাকে এক্সপিরিয়েন্স করতে দিচ্ছে বা যেটা বলছে সেটা আপনি এক্সপিরিয়েন্স করতে পারছেন না, কারণ ফোনের ডিজাইন, লুকস সমস্ত কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে, পুরোটা একটা কভারের ওপর ডিপেন্ড করছে। তো এটাই ছিল পাঁচটা পয়েন্ট যেখানে ওভারহিটিংয়ের প্রবলেম রয়েছে, মেটেরিয়ালের ইস্যু রয়েছে, যেখানে প্রবলেম আছে যে রেডিয়েশন প্যাটার্ন চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে প্যাটার্নটাকে চেঞ্জ করছে ফর মানে কভার, এবং ক্রেডিট কার্ড ডেবিট কার্ড এটাও ডিলিট হয়ে যেতে পারে। এই পাঁচ রকম প্রবলেম হতে পারে। এবারে সলিউশন দেখুন, সলিউশন হচ্ছে কোম্পানি যে কোম্পানি যে কভার প্রোভাইড করছে আপনাকে, সেই কভার আপনি ইউজ করতে পারেন, অথবা আপনি খুব ব্র্যান্ডেড কোনো কভার ইউজ করতে পারেন যাতে আপনার রেডিয়েশন লেভেলটা বা প্যাটার্নটা ঠিক থাকে, ওভারহিটিং না হয়, এবং ফোনের যে মেটেরিয়াল যেটা আপনি সারাদিন হাতে রাখছেন সেই মেটেরিয়ালটাও আপনাকে একটা মানে মানে এরকম না হয় যে খুব চিপ কোয়ালিটি মেটেরিয়াল ইউজ করছেন, হাতে লাগছে সেটাই আপনি খাচ্ছেন। মানে কি হয়, কম দামের কভারগুলো সেই একই জিনিস করে, খুব চিপ কোয়ালিটির মানে চিপ কোয়ালিটির বলতে পারেন যে মেটেরিয়াল ইউজ করে। যদি দামি কোনো আপনি কোম্পানির কভার ইউজ করেন সেখানে এই প্রবলেমগুলো কম হবে। এটা ছিল আমার একটা বিশেষ মতামত, আপনারা জানাবেন আপনাদের মতামত কি কভার সম্পর্কে। ভালো চ্যানেল ব্যাপারটা মানে ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করে দেবেন, যাতে আমি যখনই ভিডিও বানাবো আপনাদের জন্য তখন আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। ওকে, তো আজকে এই পর্যন্তই, আবার দেখাবো নতুন ভিডিওতে। Take care, good bye.